চানাচুর ভাজা খেতে মজা। হ্যাঁ,
হ্যাঁ,
চানাচুর ভাজা খেতে মজা। তাহলে বড় ভাইয়ের নাম কি হচ্ছে?
আমার নাম জামিরুল ইসলাম।
জামিরুল ইসলাম, মোহাম্মদ জামিরুল ইসলাম।
হ্যাঁ হ্যাঁ,
বাসা হচ্ছে আড়ানি।
আড়ানি।
মানে প্রতিদিন সকাল ছয়টার ট্রেনে চলে আসেন।
হ্যাঁ, না ভালো লাগে না,
ট্রেনে কি ভাড়া লাগে আপনার? ভাড়া লাগে না? ভাড়া লাগে না, না দেন না, কোনটা?
নেয় না।
ও ভাড়া নেয় না।
না, এটা আমাদের কষ্টের ফল।
কেন নেয় না? কষ্টের জন্য।
হ্যাঁ, এই জন্য আমাদের ভালো লাগে না।
আচ্ছা, ভাড়া লাগে না।
যারা রিক্সা চালক এদের।
তাহলে এই কত বছর ধরে এই চানাচুরের ব্যবসা করেন আপনি?
এই তো সাত বছর।
সাত বছর।
হ্যাঁ,
তাহলে পরিবারে কে কে আছে আপনার?
দুই ছেলে, আমরা দুই মানুষ।
দুইটা ছেলে দুইটা মানুষ। এই যে দেখছেন কত সুন্দর চানাচুর অলরেডি হয়ে গেল। হ্যাঁ, ছেলেদের বয়স কত?
আঠারো বছর, একটা আছে পনেরো বছর।
একটা আঠারো, একটা পনেরো।
হ্যাঁ, না দিইনি এখনো।
বিয়ে শাদী দিচ্ছে না কাটার? লেখাপড়া কি শেষ করছে?
হ্যাঁ, লেখাপড়া শেষ।
লেখাপড়া শেষ।
হ্যাঁ,
আপনার কি একাটুক কি আপনাকে সহযোগিতা করে তারা কাজে?
না।
করে না? আপনি কি বলেন কখনো?
হুম, হ্যাঁ বলি তো অবশ্যই।
কি বলেন?
বেটা কিছু সংসারে কাজ কাম করে টাকা পয়সা দে, করছে না এখনো তোমার দেবো না, এখন তোমার চলা পথ আছে, এখন তোমাকে দেবো না।
হ্যাঁ, তো কি বলে? ও এখন চলার পথ আছে তো বাবা এত কষ্ট করি, তো আর লেখাপড়া তো শেষ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লেখাপড়া শেষ।
তাহলে ওনার তো লেখাপড়া শেষ হলে তো আপনাকে সাহায্য করবে নাকি?
হ্যাঁ,
আপনার অসুখ বিসুখ হলে কি তারা একটু হেল্প করে না?
না ওরা হেল্প করে না।
তারা কি বলে?
তারা কয় যে আমি কিছু জোগাই দিই, ভবিষ্যৎ এখন তোমরা চলাবে তখন আমি তোমার চলাবো।
ও মানে ওনারাও ইনকাম করে, দিয়ে আপনার এখানেই খাই কিন্তু ওনারা জোগাড় করে।
হ্যাঁ, জোগাড় করবো মানে।
আচ্ছা আচ্ছা। এখনকার ছেলেপেলে কি এই ধরনেরই?
হ্যাঁ, পরিচিত হেল্প তো এই ধরনের চলতেছে এখনকার বয়স।
মানে এখনকার পরিবারে এটা বাবা মার দিকে খুব একটা দেখে না, তাই না?
না না না, হ্যাঁ, আর তো দেখবে না, তখন তো আর বাধা যাবে।
বিয়ে শাদী দিলে তো আরো দেখবে না, তাই না?
হ্যাঁ,
তাহলে এখানে কত টাকার মাল আছে আপনার?
সাড়ে চারশো, সাড়ে চারশো।
হ্যাঁ, সাড়ে চারশো টাকা।
হুম, ধরেন হাজার।
আর বিক্রি কত? এক হাজার, মানে ছয়শো টাকা থাকবে।
হ্যাঁ,
এ দিন শেষে আপনার কত থাকে?
দিন শেষে ধরেন যে আমার ওই সব বাচ্চা দিলে তখন পাঁচশোটা থাকে।
পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি দিচ্ছেন এটা?
এটা চানাচুর,
আষাঢ় চানা, ও আষাঢ় চানাচুর না, আষাঢ় চানাচুর কোথাকার বলেন? নলডাঙ্গা।
লালডাঙ্গা।
নলডাঙ্গা।
মরিচ দেবো? মরিচ?
মুড়ি আছে। এটাতে কি কি আছে এটা বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা মরিচ, লেবু আর পেঁয়াজ।
মরিচ, মরিচ, লেবু আর পেঁয়াজ। আর এ বুট কখন ভিজাইছিলেন?
এই সকাল ধান ভিজাইছে আপনার রাতে, আর এটা তো আমরা সকালে সেদ্ধ করছি।
সকালে। এটা এটাতে কি কি আছে? কি তেল?
এটা আদা, রসুন, জিরি, গরম মশলা, মরিচ, হলুদ, তেল।
তেল একসঙ্গেই।
হ্যাঁ, একসঙ্গে সব।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই।
তাহলে আপনি একটু কষ্টই থাকেন মানে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে, মানে তারা এ বয়সে দেখছেন আপনি অচল হয়ে গেলে তখন তারা কি করবে?
হ্যাঁ, তখন তারা বিপদ হবে আমাদের।
আরো বিপদ না?
হ্যাঁ,
এই জন্য তাহলে কি করতে হবে আমাদেরকে? আল্লাহর প্রতি
এখন আল্লাহ ফতের দোকান হবে।
ভরসা রাখতে হবে।
হ্যাঁ, সব কিছু তো আল্লাহ।
এত কষ্টের মধ্যে তো বাচ্চা কাচ্চার প্রতি তো আর বদদোয়া দেওয়া যায় না।
না না না, হুম,
হ্যাঁ, কখন কি কষ্টে বাচ্চাদেরকে গালাগালি করছেন, বকাবকি করছেন?
না, বকাবকি করেনি। আমি খালি বলি তোরাও একদিন তো এরকম হবো আমার মতো।
এই তো তোরা একদিন হবে আমার মতো। হ্যাঁ,
এখন তোরা কি করবো?
এখন কি তোরা কি করবে, এটাও তো কথা না। তারপরে দোয়া রাখি তারা ভালো রাখুক, তাই না?
হ্যাঁ, এটাই তো। হ্যাঁ।
এভাবেই রাজশাহী শহরের সমস্ত অলিগলি সে বিক্রি করবে।